মুসলমান যদি কখনো এই জমিনে আল্লাহর কোরআনের জন্য, দিন ইসলামের জন্য, আল্লাহর হুকুমত আইন বাস্তবায়ন করার জন্য, আলেম ওলামার জন্য রক্ত দিতে হয়, কাফনের কাফন মাথায় নিয়ে আমাদেরকে রাজপথে নামতে হয়, আল্লাহর দিন বিজয়ের আন্দোলনে শামিল হতে হয়, আমি মোসাদ্দেক রাজি আছি। কারা কারা রাজি আছেন আজকের মাহফিলে দু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেয়। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কালেমা কবুল করেছেন, মুসলমান হয়ে গেছেন। তার সম্প্রদায়ের কাফেরগুলো যখন জানতে পারল খুবাইব ইসলাম কবুল করেছে, ইসলাম কবুল করার অপরাধে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেরগুলো চতুর্দিক দিয়ে ঘিরে ফেলল। খুবাইবকে বলল, খুবাইব, আমরা শুনেছি আপনি নাকি কালেমা পড়েছেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি জি, আমি কালেমা পড়েছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে কাফেরগুলো বলল, খুবাইব, তুমি যদি এই মুহূর্তে কালেমা ছেড়ে না দাও তাহলে আমরা তোমাকে হত্যা করে ফেলব। তখন খুবাইব বলছিল, কাফেরেরা শোনো, এই আসমান জমিনের মালিক যিনি, তোমার এবং আমার মালিক যিনি, সেই আল্লাহর কালেমা গ্রহণ করেছি। প্রয়োজনে যদি জীবন দেওয়ার আগে জীবন দিয়া দিব, আমি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কালেমা ছেড়ে দিতে রাজি না। খুবাইব কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কাফেরগুলো এবার বলে, ওরে খুবাইব, ও খুবাইব, তুমি তো কালেমা পড়ে মুসলমান হয়েছ, মুসলমান হওয়ার অপরাধে আজকে তোমাকে জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখবো, জেলখানায় তোমাকে রাখা হবে। খুবাইবকে জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখলো। জেলখানায় রাখার পর খুবাইবকে কাফেরগুলো খাবারও দিল না, পানিও দিল না। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বড় ক্ষুধার্ত, তিনি বড় তৃষ্ণাবান হয়ে গেছে। কাফেরগুলো তাকে জেলে রেখে একটু খাবারের একটু পানি দিয়া তারা জেলখানার তালা লাগাইয়া ওখান থেকে দূরে চলে যেয়ে পরামর্শ করেছে, আমরা আর খুবাইবের কাছে যাব না, আমরা আর খুবাইবকে দেখতে যাব না, পানিও দিব না, খাবারও দিব না, খুবাইব যেন না খেয়ে ইন্তেকাল করে। মুসলমান আওয়াজ করে বলবেন, এই জীবন আর মরণ সবকিছুর মালিক যিনি, বলেন তিনি কে?
জেলখানার মধ্যে প্রত্যেকটা দিন আল্লাহর সঙ্গে তার যোগাযোগ, আল্লাহ তাসবিহ জপে খুবাইব। কাফেরগুলো তাকে পানিও দেয় না, খাবারও দেয় না। ওই বাড়ির মধ্যে একজন মহিলা কাজ করত, মহিলাটার নাম হলো জয়নব। ওই যে বাড়িতে জেলখানা ছিল, জয়নব বলে, আমি দেখতে পেরেছি আমার বাবা, আমার আত্মীয় স্বজনেরা ইসলাম কবুল করার কারণে যে খোবাইবকে কোনো খাবার দেয় না, সেই খোবাইব আমি দেখতে পাই তার সামনে ঝুলান্ত আঙ্গুর ফল, খোবাইব পেরে পেরে সেগুলো পান করতেছে। বলেন সুবহানাল্লাহ। জয়নব খোবাইবের কাছে যেয়ে বলেন, খোবাইব, আমার বাবারা, চাচারা, আত্মীয় স্বজনেরা তোমাকে খাবার দিল না, কিন্তু তোমার সামনে আমি দূর থেকে দেখতে পেলাম সুন্দর সুন্দর আঙ্গুর ফল, আঙ্গুর ফলগুলো তুমি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছ, কোথায় পাইল এ আঙ্গুর ফল? খোবাইব বলে, আমি যে আল্লাহর জন্য ঈমান আনয়ন করেছি, সেই আল্লাহ আজকে জেলখানার মধ্যে আঙ্গুর ফলের ব্যবস্থা করে দিয়েছেন। খোবাইব আল্লাহর জান্নাতের আঙ্গুর ফল খাইল। মুসলমান আপনারা দেখেছেন, এই বাংলাদেশের মধ্যে 15 বছর 7 মাস এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কথা বলার বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এই নির্যাতনার জুলুম যখন দেখেছিল বাংলাদেশের ছাত্র জনতা, তারা সহ্য করতে না পারে রাজপথে নেমে 5ই আগস্ট পঙ্গপালের মতো বঙ্গভবনের দিকে রওনা হয়েছিল। ওয়াকারুজ্জামান প্রধানমন্ত্রীকে বলেছিল, প্রধানমন্ত্রী আপনি যদি আধা ঘন্টার মধ্যে দেশ ছেড়ে দূরে চলে না যান, তাহলে ছাত্র জনতা আপনার অস্তিত্ব রাখবে না। অতএব আপনার অস্তিত্ব যদি ঠিকাতে চান, আধা ঘন্টার মধ্যে আপনাকে দেশ ছেড়ে দিল্লিতে যেতে হবে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? প্রধানমন্ত্রী সেদিন বলেছিল, ওয়াকারুজ্জামান শোনো, আমাকে 15 মিনিটের সময় দাও, আমি আমার দেশের জনগণের উদ্দেশ্যে কথা বলতে চাই। ওয়াকারুজ্জামান বলেছিল, সময় নাই, সময় দিলে আপনার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। অতএব গরম ভাত আর গরম তরকারি খাওয়ানোর মতো তাকে সময় দেওয়া হয় নাই। আওয়াজ করে বলেন ঠিক কিনা? অতএব ছাত্র জনতার রক্তের বিনিময়ে, আলেম ওলামার রক্তের বিনিময়ে দেশের স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি।
অতএব কোরআনের পাখিকে যারা হত্যা করেছে জেলখানার মধ্যে ইনজেকশনের মধ্যে বিষ প্রয়োগ করে, আল্লামা সাঈদীর হত্যাকারীর বিচার বাংলার 16 কোটি মুসলমান দেখতে চায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? অতএব আল্লামা সাঈদীকে যারা হত্যা করেছে তাদের বিচার সামনে হবে। আমরা কারা কারা দেখতে চাই, হত্যা দেখতে চাই? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এবার খুবাইব জেলখানার মধ্যে কান্না শুরু করে দিয়েছেন। জেলখানার মধ্যে বন্দী আছে, তবু আল্লাহ শুকরিয়া আদায় করে। খোবাইবকে দেখার জন্য কাফেরগুলো গিয়েছে যে আমরা খোবাইবকে তো কোনো খাবারও দেই না, পানিও দেই না, খোবাইব বুঝি ইন্তেকাল করেছে। এই বলে খোবাইবের কাছে গিয়ে দেখে খোবাইব মরা তো দূরের কথা, আগের চাইতেও বেশি ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এবার কাফেরগুলো চিন্তা করলো, যেহেতু খোবাইবকে জেলখানায় রাখার পর খাবারও দেই নাই, পানিও দেই নাই, খোবাইব যেহেতু ইন্তেকাল করে নাই, এবার খোবাইবকে প্রকাশ্যে আমাদেরকে হত্যা করা লাগবে। ওই পদ্ধতিতে, যে পদ্ধতিতে কোরআনের পাখিকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। আওয়াজ করে বলেন ঠিক কি না? এবার কাফেরগুলো ঘোষণা করে দিল, খোবাইবকে আমরা প্রকাশ্যে হত্যা করে ফেলব। এই বলে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেলের তালা খুলে সমস্ত কাফেরগুলোকে ঘোষণা করে দিয়েছে, আমরা আজকে খোবাইবকে হত্যা করে ফেলব। এই বলে খোবাইবকে জেল থেকে বের করে নিয়ে আসিয়া খোবাইবকে সামনে দাঁড় করে দিয়েছে। আর কাফেরেরা পিছনের দিকে, তারা খোবাইবের পেছনে পেছনে হেঁটে যায়। তারা খুব তামসা, তারা খুব আনন্দ উল্লাসে মগ্ন হয়ে গেছে। যেমনি ভাবে আল্লামা সাইদি সহ যত আলেম ওলামা ফাঁসির দড়ি গলার মধ্যে পড়েছেন, অনেক মানুষ দুঃখ পেয়েছে। এক আলেম কোরআনের কথা বলার কারণে জেলের মধ্যে থেকে গলার মধ্যে ফাঁসির দড়ি পড়েছেন। আর এক হুজুরেরা তারা মসজিদে বসে বসে, শিক্ষা প্রতিষ্ঠানে বসে বসে তারা মিষ্টি খাইছে। এইরকম হুজুর বলেন আছে না নাই? খোবাইবকে নিয়ে যাওয়া হলো, সামনের দিকে এগোচ্ছেন, কাফেরগুলো খুব আনন্দ। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন তাদের মনোভাব, খোবাইবকে তারা হত্যা করে ফেলবে। কাফেরগুলো একটা মঞ্চ তৈরি করেছে, খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলবে। মঞ্চের মধ্যে তারা কাঠ বিছায়া দিয়েছে। ওই মঞ্চের মধ্যে যখন খোবাইবকে নিয়ে গিয়েছে, ওই মঞ্চের মধ্যে খোবাইবকে শোয়ানোর আগে খোবাইবকে বলেছে, খোবাইব, মরার আগে তোমার কি কোনো আশা বাসনা আছে নাকি? খোবাইব বলে, না না, আমার কোনো মনের আশা বাসনা নাই, তবে আমার একটা বাসনা আছে, আমি আমার রবের জন্য 2 রাকাত নামাজ আদায় করতে চাই। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? খোবাইব বলে, আমার মরণের আগে আমার একটাই আশা, আমি আমার রবের জন্য সালাত আদায় করব। তাকে নামাজের সুযোগ দেওয়ানো হলো। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। হযরতে খোবাইব নামাজ আদায় করেন ঠিকই, কিন্তু খোবাইব নামাজ খুব দ্রুত আদায় করতেছিলেন। ও মুসলমান, আজকে যদি আপনি জানতে পারেন আজকের এশার নামাজটা শেষ নামাজ, সেই নামাজটা জোরে হবে না ধীরে হবে? ধীরে হওয়ার কথা। কাফেরগুলো বড় অবাক, খুবাইবের দিকে তাকায় আছে। কাফেরগুলো চিন্তা করে খুবাইবের জীবনের শেষ নামাজ, নামাজটা তো ধীরে হওয়ার কথা, কিন্তু খুবাইব এত জোরে সালাত আদায় করে, কারণটা কি? খুবাইবের নামাজ শেষ হয়ে যায়। খুবাইবের নামাজটা যখন শেষ হয়ে যায়, তখন কাফেরগুলো খুবাইবকে জিজ্ঞাসা করে, রে খুবাইব, আজকে তোমার জীবনের শেষ নামাজ, নামাজটা তো মৃত্যুর ভয়ে একটু ধীরে ধীরে হওয়ার কথা ছিল। খুবাইব বলে, না না, আমি নামাজের মধ্যে এত মজা পাইতেছিলাম, আমি খুবাইব এত মজা পাইতেছিলাম, মন চাইছিল আমি ধীরে ধীরে নামাজ আদায় করি। না না, আমি যদি ধীরে নামাজ আদায় করি তোমরা কাফেরেরা বলবা খুবাইব বুঝি মৃত্যুকে ভয় পায়, যার কারণে খুবাইব সে ধীরে ধীরে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ বলেন। আমি খুবাইব দ্রুত নামাজ আদায় করেছি এই জন্য কোন কাফেরেরা যেন বলতে পারে না আমি খুবাইব মৃত্যুর ভয়ে ধীরে ধীরে নামাজ আদায় করি, যার কারণে তোমরা যেন কিছু বলতে পারো না, কারণ মুসলমান কখনো মরণকে ভয় পায় না। এই জন্য আমি খুবাইব আমার জীবনের শেষ নামাজটা দ্রুত আদায় করে নিয়েছি। আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? খুবাইবের নামাজ শেষ হয়ে গেল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার কাফেরগুলো ওই মঞ্চের মধ্যে চিৎ করে শোয়াইল। চিৎ করে শোয়ার পর খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাম হাতের মধ্যে বাবলা কাটা ঘিরে দিল। ও মুসলমান, জিন্দা মানুষের শরীর যদি একটু কাটা যায়, এই ব্যথা কখনোই তো সহ্য করা যায় না। ওখানে শুধু একটাই মুসলমান, তিনি হলেন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওখানে কোনো সাহাবা একরাম নাই, ওখানে কোনো নবীও নাই, কেউ নাই, সাহায্যকারীও নাই। খুবাইব ওখানে কান্না করতে শুরু করে দিলেন। তার বাম হাতের মধ্যে কাফেরেরা বাবলা কাটা গেড়ে দিল, ডান হাতের মধ্যে বাবলা কাটা গেড়ে দিল, তার সমস্ত শরীরের মধ্যে বাবলা কাটাগুলো গেড়ে দিল। খুবাইবের চক্ষু দিয়া পানি ঝরে আর আল্লাহকে বলে, মালিক, আজকে বিপদের সময় আমার পাশে নবীজিও নাই, কোন সাহাবায়ে কেরামও নাই। আল্লাহ, কাফেরগুলো আজকে আমাকে যে রক্তে রক্তাক্ত করলো, ঈমান আনায়ন করার কারণে আল্লাহ এত নির্যাতন করতেছে, সহ্য করব, তবু যেন মালিক আমি ঈমান হারা হয় না যাই। আল্লাহ আপনি আমার ঈমানটাকে মজবুত বানায়া দেন। সুবহানাল্লাহ বলেন। খুবাইবের শরীর থেকে রক্ত ঝরায়, বিপদের সময় তার পাশে কেউ নাই। খুবাইব কান্নাকাটি করতেছিলেন। কাফেরগুলো কান্না দেখার পর খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ওরে খুবাইব, তোমাকে একটা অফার দিব, মৃত্যু থেকে যদি আজকে বাঁচতে চাও একটা শর্ত দিব, শর্তটা যদি মানো তাহলে তোমাকে আজকে মরণের হাত থেকে রক্ষা দিব, বাঁচতে পারবা। অন্যথায় শর্ত যদি না মানো তাহলে কিন্তু তোমার মৃত্যু হয়ে যাবে। খোবাইব জিজ্ঞাসা করে, কাফেরেরা কি শর্ত? কাফেরগুলো বলতেছিল, রে খোবাইব শোনো, শর্ত হলো একটা, মরণ থেকে যদি আজকে বাঁচতে চাও রহমাতুল্লিল আলামিনকে একটা বার তুমি গালি দিবা, তোমার নবী মোহাম্মদকে যদি একবার গালি দাও তাহলে আমরা তোমাকে ছেড়ে দিব, অন্যথায় তোমাকে ছাড়ব না। খুবাইব বলতেছিল, নবীজিকে গালি দেওয়ার পরে যে জীবন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে ওই জীবনের তো আমি খুবাইবের কোনো দরকার নাই। আল্লাহু আকবার বলেন। ওই জীবনের তো আমি খুবাইবের কোনো দরকার নাই, ওই জীবন তো আমি আল্লাহর জন্য সপর্দ করে দিতে চাই। খুবাইব এইরকম করে বলতেছিল, আর কাফের গুলো নির্যাতনের স্টিম রোলার চলাইতেও আছে। ও মুসলমান, খুবাইব বলে, নবীজিকে গালি দিলে যে জীবন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে ওই জীবন আমি খুবাইবের কোনো দরকার নাই। ও মুসলমান, আমরা মুসলমান, আমাদের যদি মৃত্যু হয় আবার যদি জিন্দা হই, আবার যদি মৃত্যু হয় আবার যদি জিন্দা হই, আল্লাহর কোরআনের জন্য যদি 1000 বার মৃত্যুবরণ করতে হয়, আমরা মুমিন মুসলমান আল্লাহর কোরআনের জন্য 1000 বার মরতে পারি, তবুও কোনো বাতিল নাস্তিক মোরতাদের কাছে মাথা অবনত করতে রাজি না, রাজি না, রাজি না। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখায়া দেন। এবার খুবাইব এই কথা বলল। ও মুসলমান, খুবাইবের ওপরে নির্যাতন বেড়ে গেল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন, তবুও খুবাইব বাতিলের কাছে মাথা অবনত করলেন না। অতএব মুসলমান যদি কখনো এই জমিনে আল্লাহর কোরআনের জন্য, দ্বীন ইসলামের জন্য, আল্লাহর হুকুম আইন বাস্তবায়ন করার জন্য, আলেম ওলামার জন্য রক্ত দিতে হয়, কাফনের কাফন মাথায় নিয়ে আমাদেরকে রাজপথে নামতে হয়, আল্লাহর দ্বীন বিজয়ের আন্দোলনে শামিল হতে হয়, আমি মোসাদ্দেক রাজি আছি। কারা কারা রাজি আছেন আজকের মাহফিলে দু হাত তুলে আমার আল্লাহকে দেখা দেয়।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারে তাকবীর।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আপনাদের কি কোনো ভয় আছে নাকি? আমরা কি বাতিলের চোখ রাঙ্গানিকে ভয় পাই? আমরা আলেম ওলামা তখন ওই চুপ ছিলাম না যখন অনেক মানুষ পুলিশকে দেখে পালিয়ে যাইত, কিন্তু আমরা হাজার হাজার মানুষের সামনে দাঁড়িয়ে কোরআনের কথা বলেছি। আওয়াজ করে বলেন ঠিক কিনা? অতএব হক আর বাতিলের পার্থক্য কিয়ামত পর্যন্ত থাকবে। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করেছে, হক তখন ইব্রাহিম খলিলুল্লাহর মাধ্যমে জমিনে প্রতিষ্ঠিত হয়েছে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করেছে, হক তখন মুসা কালিমুল্লাহর মাধ্যমে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। বাতিল যখন আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেব, ওয়ালিদ বিন মুগিরার রূপ ধারণ করেছে, হক তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমান জামানায় 16টি বছর নির্যাতন করার পরে বাতিল যখন আওয়ামী লীগের রূপ ধারণ করেছে, হক তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই জমিন আল্লাহর কোরআনের রাজকে কায়েম করার জন্য প্রতিষ্ঠিত হয়েছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? অতএব সামনের বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, সামনের বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, সামনের সংসদ কোরআনের সংসদ। এই দেশ কখনো কোনো বাতিল মোরতাদ ফেরকার হাতে চাপিয়ে দেওয়া হবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? অতএব বর্তমান জামানার বড় ফেরকা হলো ইসকন। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই ইসকন 15টি বছর তাদের কোনো জনসভা ছিল না, তাদের কোনো মিটিং ছিল না, তাদের কোনো অনুষ্ঠান ছিল না। যখন তাদের মায়ের পতন হয়ে গেছে স্বৈরাচারের, তখন এই তারা মাথা ছাড়া দিয়ে ওই মা জননীকে দেশে আনার জন্য, দেশে উচ্ছৃঙ্খল সৃষ্টি করার জন্য ঘন ঘন জনসভা আর ইসকন নাম দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল তৈরি করার জন্য তারা পায়তারা করতেছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? অতএব এই বাংলাদেশ কায়েম হয়েছে 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, আলেম ওলামার রক্তের বিনিময়ে, আল্লামা সাঈদীর রক্তের বিনিময়ে। এই রক্ত বাংলার মুসলমান বৃথা দিতে দিবেন। আওয়াজ করে বলেন ঠিক কিনা? অতএব ভারতে বসে যতই চক্রান্ত হোক না কেন, এই চক্রান্তের মোকাবেলা আমরা করবো ইনশাআল্লাহ। অতএব মাঝে মধ্যে শোনা যায় আমরা দেশের বাইরে আছি, যখন তখন চুট করে ঢুকতে পারি। আমি বলি আসেন ঢুকেন, ঢুকলে পরে বাংলাদেশের 16 কোটি জনগণ আপনাকে মাথার মধ্যে নিয়ে আশ্রা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? অতএব সম্মানিত হাজিরিন, ইসকন যে ষড়যন্ত্র আর চক্রান্ত এই জমিনের মধ্যে তৈরি করেছে, আমরা জঙ্গিবাদ নয়, ইসলাম অমুসলিমদেরকে যে অধিকার দিয়েছে অন্য কোন ধর্ম সেই অধিকার অমুসলিমদেরকে দেয় নাই। কোরআনের রাজ কায়েম হয়ে গেলে বেধর্মী ভাইয়েরা সুখে থাকবে, শান্তিতে থাকবে। ডাক্তার ইউনূসের কাছে আমাদের দাবি, এই ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখায় দেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান, ইসলামের
হাত নামান, হাত নামান, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ইসকন হলো বর্তমান জমানার স্বৈরাচারের পক্ষে। সম্মানিত হাজিরিন, ইসকনের বিপক্ষে আমাদেরকে ঘরে ঘরে প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব হলো, তারা যদি সামনে মাথা চাড়া দেয় আমরা তাদের বীজ দাঁত ভেঙে দিব। আওয়াজ করে বলুন ঠিক কিনা? অতএব আমরা সতর্ক থাকবো, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম কোরআনের পক্ষে থেকে শাহাদাত বরণ করলে পাঁচটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার হলো যে ব্যক্তি কোরআনের পক্ষে থেকে ইন্তেকাল করবে, স্বয়ং ওই ব্যক্তির জান কবজ করবেন যিনি, আওয়াজ করে বলুন তিনি কে? দুই নাম্বারে কোরআনের জন্য যে ব্যক্তি ইন্তেকাল করবে ওই ব্যক্তির গোসলের কোনো প্রয়োজন হবে না, ওই ব্যক্তির গোসলের ব্যবস্থা করবেন যিনি, আওয়াজ করে বলেন তিনি কে? তিন নাম্বারে আপনি আমি সাধারণ মানুষ, মৃত্যুবরণ করলে পরে দাফনের জন্য কাফনের প্রয়োজন হয়। কেবলমাত্র শুধুমাত্র যে মানুষগুলো কোরআনের জন্য মৃত্যুবরণ করবে, ইন্তেকাল করবে, ওই ব্যক্তিগুলোর মরণের পর দুনিয়ার কোনো কাফনের কাফন লাগবে না। ওই ব্যক্তির মৃত্যুর পরে দাফনের জন্য কোনো কাপড়ের দরকার হবে না। যেই কাপড়ে ইন্তেকাল করবে ওই কাফন পরা অবস্থায় জানাজা পড়ে ওই ব্যক্তিকে কবরের মধ্যে দাফন করা হবে। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে শাহাদাত বরণ করলে তৃতীয় নাম্বার পুরস্কার যেটা হলো, যে ব্যক্তি কোরআনের জন্য শাহাদাত বরণ করে আল্লাহ তাআলা তার জন্য কোনো কাপড়ের ব্যবস্থা করা লাগবে না। স্বয়ং যে কাপড়ে মৃত্যুবরণ করবে কিয়ামতে সবাই উলঙ্গ থাকবে, শাহাদাত বরণকারী মানুষগুলো ওই কাফন পরা অবস্থায় হাসরের মাঠে হাজির হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার গুণাবলী হলো আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে তোমরা তাদেরকে মৃত্যু বলবা না, বাল আহইয়াউন, তারা হলো জীবিত, ইনদা রব্বিহিম ইউরজাকুন। জিন্দা মানুষের যেমনি ভাবে দুনিয়ায় খাওয়ার দরকার, শাহাদাত বরণ করলে জান্নাতের চতুর্থ নাম্বার পুরস্কার হলো যারা কোরআনের জন্য মৃত্যুবরণ করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের খাবারের ব্যবস্থা করেন। যারা কোরআনের জন্য মৃত্যুবরণ করে ওই ব্যক্তিগুলো হলো জিন্দা জীবিত, তাদের জন্য কবরে জান্নাতের নাজ নেয়ামত আর খাবারের ব্যবস্থা করেন যিনি, আওয়াজ করে বলবেন তিনি। পঞ্চম পুরস্কার, যে ব্যক্তি শাহাদাত বরণ করবে, কিয়ামতের দিন মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। ও মুসলমান, নেতা তার কর্মীকে চিনবে না, কর্মী তার নেতাকে চিনবে না, শিক্ষক তার ছাত্রকে চিনবে না। কিয়ামতের দিন যারা শাহাদাত বরণ করবে ওই ব্যক্তি সমস্ত উম্মতের শাফাআত লাভ করবে। এজন্য আল্লাহ পাক।